গতকালকেই ভারত একটা বীর পাশ হয়েছে আপনারা লেকশন কেনা শুনছেন কিনা জানি না অনেকে সম্পত্তি বকক্ষ করেন না আপনারা মসজিদের জন্যে মাদ্রাসার জন্যে হ্যাঁ অনেকে করেছিলেন বাংলাদেশের এরকম কোটি কোটি হয়তো বিঘা জমি বকক্ষই করা আছে মনে হয় কোটি কোটি না হলে লাখ লাখ তো হবেই এত এত বিঘা সম্পত্তি মানুষ লক্ষ্য করে দিয়েছে মসজিদের জন্যে মাদ্রাসার জন্যে এতিম খানার জন্যে এখন যদি মনে করেন এক্সাম্পল দিচ্ছি উদাহরণ আমি ক্ষমতায় গেলাম বাংলা ক্ষমতায় গেলাম দিয়ে আপনাদেরকে বললাম যারা ওয়াকফ করছেন সব সম্পত্তি এটা রাষ্ট্র নিয়ে নেবে রাষ্ট্র নিয়ে নেবে আপনার কোনো অধিকার তো নাই এটা আমার জিম্মাদারির মধ্যে চলবে অথবা আপনার যত মসজিদ মাদ্রাসা ইতিমখানা সব আমি নিয়ন্ত্রণ করব আপনি কি রাজি হবেন রাজি হবেন ভারতে বিগত এই এই শতাব্দী এক শতাব্দী করতে পারি আমি বিগত প্রায় এক শতাব্দী ধরে যে জমিগুলো জায়গাগুলো স্থাপনাগুলো মুসলিমরা লক্ষ্য করেছে মসজিদের জন্যে মাদ্রাসার জন্য এতিমখানার খানার জন্যে বৃদ্ধাশ্রমের জন্যে গতকালকে ওই তথাকথিত গণতন্ত্রের দোহাই দিয়ে সব ওই সংসদের মধ্যে বিলটি পাস করায় নিয়ে মুসলিমদের এই এই প্রায় সাতাশ লক্ষ বিঘা জমি তারা দখল করবে কালকে যদি ওই ভারতের নিজাম অব্দি বা দেওবন মাদ্রাসা এগুলোও যদি কোনো দখল করে নেয় তখন কী হবে এইসব আইনের ফাক দিয়ে বিলের ফাক দিয়ে দেখেন আমি বুঝতে পারছি যে বিশ্বটা দিন দিন ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে চতুর্দিক থেকে শত্রুটা আমাদেরকে আক্রমণ করতেছে আগে তো সাংস্কৃতিক আক্রমণ ছিল তারপর শিক্ষায় আক্রমণ আসলো অর্থনীতির মধ্যে আক্রমণ আসলো রাজনৈতিক আক্রমণ আসলো এখন বৈশ্বিক আক্রমণ আসতেছে এখন যদি আমরা ছোটখাটো বিষয় নিয়ে আকোষে বিভক্ত হয়ে যাই এই ফাত্তানদের চেয়ে বড় মনে হয় বরাফেক বাংলার মাটি তার আমি একটা জায়গায় আপনাকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি আমরা এখন অস্তিত্ব সংকটে করতে যাচ্ছি দিন দিন সামনের দিনগুলো অন্ধকার আর অন্ধকারের মতো ভয়ঙ্কর কি হবে আল্লাহ হবে প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে এখন আমাদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে আগে প্রথম কথা দুই নম্বর আমাদের কমায় কমাই ফিখি হবে যদি থেকেও থাকে সেটা থাকা অবস্থাতেও আমাদের মধ্যে ঐক্য আনতে হবে এবং একই সাথে ইসলাম বিরোধী যে শত্রুগুলা তৎপরতাগুলা আদর্শগুলা আমাদের চারপাশে আছে এগুলো সম্পর্কে সচেতন হতে হবে আর ঘুমায় থাকার ঘুমায় থাকে এই ভাঙবে না কখনো ওই অবস্থায় করবেন এখনো এই ঘুমাইতে ঘুমাইতেই শেষ ইন্দেকাল হয়ে যান আল্লাহ মাফ করুন হেমাজ করুন এটা ভারতের অবস্থা মানে আমার দেশে পাশের অবস্থা রমাজান মাসে তারাবি নামাজ অবস্থায় মসজিদের বাইরে হোলি খেলা হয়েছে ভারতে একটু চিন্তা করেন যে আপনি নামাজ পড়তেছেন তারা নামাজ পড়তেছেন আর বাইরে হোলি খেলতেছেন ধুম একটা হোলির গান হচ্ছে নাচ হচ্ছে সাউন্ড বক্সে বাড়াচ্ছে আমাদের ভাইরা দিয়ে হেঁটে গেলে জোর করে রং লাগাই দিচ্ছে বোনরা হেঁটে গেলে আপনার বোনকে যদি কেউ রাস্তায় জোর করে রং লাগাই দেয় বাটিতে করে রং ঢেলে জায়গায় আপনার কেমন লাগে বলেন আপনার মাকে লাগায় দিলে কেমন লাগে বলেন আমারও তো মেয়ে আছে আমারও তো মা আছে আপনার তো স্ত্রী আছে আমাদের নাই বলুন আমাদের শ্রী সন্তান মায়েরা যদি রাস্তায় বের হয় গ্যান মধ্যে রোগ লাগায় দেন একজন তো প্রতিবাদ করছে ওই মেয়েটাকে লগ্ন করে পিটাইছে এগুলো এগুলো অভ্যতা না এগুলো সন্ত্রাসবাদ না এগুলো বিরুদ্ধে বহা বললে আমরা জঙ্গি হয়ে যাব এগুলোর বিরুদ্ধে বসা করলে আমরা হবো মৌলাদি এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুললে আমরা হবো সাম্প্রদায়িক বাংলাদেশে কোনো হিন্দু শাখ আমার পড়ে হেঁসে বলেন আপনারা বলেন সাক্ষী রান বাংলাদেশের কোনো খ্রিস্টানের সাথে আচরণ করা হয়েছে কোনো বৌদ্ধের সাথে কোনো ইহুদের সাথে আমাদের যে তো মানে আমাদের চেয়ে ভালো মুসলিম আমার তো মনে হয় বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের খুব কম জায়গাতেই আছে এত শান্তিপ্রিয় শান্তিকালী মুসলিম নিজের মায়ের খেলেও কাউকে মানে নাই বলে নার সপ্তাহ গণহত্যার পরে কি মানুষরা গিয়ে সংসদ ভবন ধ্বংস করছিল তারপরে মানুষ বলছে ওরা নাকি রং বেখে শুয়েছিল যারা মরছে তাদের উপরই তো মামলা দিছে যারা মরছে তাদের পরিবারের উপর মামলা দিছে একটার উপর একটা একটার পর একটা মানুষ কি রাস্তাঘাটে নেমে একেবারে কান্ডব চালাইছিল তারপরেও এত শান্তিকামী বাংলা মুসলিম এত শান্তিকামী কারণ আপনারাও চিন্তা করেন রমজান মাসে এরকম একটা অবস্থায় আমাদের ভাইরা নামাজ পড়ছে পাশে আমাদের দেশের পাশে তখন কি ওই নামাজত অবস্থায় এটা খুব জরুরি বিষয় হবে আটটা কাপ পড়বে না বিশ্বকাপ নাকি ওদেরকে ওদেরকে পটি হবে করে না বলেছেনটা হবে বলেন এতটুকু কমন যদি আমাদের না আসে তাইলে আমরা ধ্বংসের নাক করা দাঁড়ায় আসি আমার এতগুলো কথা বলে উদ্দেশ্য ছিল আকর্ষে ভেদাভেদগুলো বলে ও একটা উম্মা হ একটা জাতি হ মনটাকে বড় করেন সর্বদাই করেন না ছোট হইল এই যে মনের প্রশস্ততা নিয়ে আসে অন্য মুসলিমকে ভাই ভাবতে শুরু করে আকিদা যাদের সাথে মিল আছে তারা আমার ভাই লা লা যার সাথে মিল আছে সে আমার ভাই মুহাম্মদ রসুল্লাহ মিলা সাহেব সে আমার ভাই পিরাজ আর নিষ্ঠা ক্যা লাহা এটাই মূল কথা এর কথা হচ্ছে আগে আমাদেরকে সচেতন হতে হবে আমাদের শত্রুদের ব্যাপারেও আমাদেরকে সচেতন হতে হবে আপনারা কি মনে করছেন এটা ভারতের অবস্থা কাশ্মীরের অবস্থা সেই ইন্টারনেট বন্ধ করে দিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে ভাইদের কে মারা হচ্ছে জুলুম করা হচ্ছে থেকে ভর্ষণ করা হচ্ছে বলতে গেলে তো ঘন্টার পর ঘন্টা লাগবে এগুলো চীনের অবস্থাও সেই ওই ঘুর ভাইদেরকে এভাবেই নির্যাতন করা হচ্ছে সিরিয়াতে যুগের পর যুগ বাসানুর আসাদ এই কাজ করছে এরপর আল্লাহ রহমতে হল জামায়াতের হাতে ক্ষমতা আসছে আফগানিস্তানে এরকম প্রায় চল্লিশ বছর তারা এরকম জুলুম করার চেষ্টা করছে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারদেরকে তারা নিয়ে আসছিল সেখানে কি আমেরিকা শুধু একা আসছিল আমেরিকার সাথে ব্রিটেন আসছে ফ্রান্স আসছে ইতালি আসছে জার্মানি আসছে সমস্ত নেটোর শক্তিরা আসছে তারপর আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র ভাই থেকে তারা ঠেকা আমাকে বলেন বাংলার মুসলিম প্রস্তুত যেটা যেটা আগামীকাল হলে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন সেটার জন্য আপনি আজকে কেন প্রস্তুতি গ্রহণ করবেন না আমি একটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি ওই হোলির ঘটনাটা তারাবির নামাজত অবস্থায় মসজিদে হামলা মসজিদ ভাঙচুরও বাড়ানো এবং বিগত প্রায় দশ বছরে এই মোদী গভর্নমেন্টের আন্ডারে অনেক অনেক মুসলিম স্থাপনা ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটা বাবি মসজিদ আছে আছে না তা আমাদের দেশে যদি এরকম হতো তাহলে আমরা কি প্রতিবাদ করতাম কি করতাম না তাহলে আমাদের দেশের অভ্যন্তরের সমস্যা যেগুলো যেমন কাদেরি মুভমেন্ট তারপরে সুদি এনজিও তৎপরতা তারপরে ধরুন যে হারাম খোটদের হারাম বাণিজ্য হারাম ফাইন্যান্স জাইনিজদের চা পশ্চিমাদের চা তারপরে ভারতের আগ্রাসন ওইদিকে পার্বত্য অঞ্চলে দেখবেন ওই কুকি চিং একটা ফর্ম গঠন করছে তারপরে আরও অনেকেই আমাদেরকে নিয়ে পলিটিক্স করতেছে বাংলাদেশটাকে নিয়ে এটা এটাকে উর্বর জায়গা এটা নিয়ে এটা নিয়ে আল্লাহ পাকে কোনো প্ল্যান আছে ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ এমন একটা জায়গা খেয়াল করে দেখেন বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ মুসলিম প্রধান দেশ বিশ্ব এটাকে নিয়ে আল্লাহ পাকে কোনো পরিকল্পনা আছে এবং আমরা গ্যাসবকুল হিট নাম্বার শব্দও জানি শব্দটা আমার জানা জানা আছে হাতিসের মধ্যে ধরিল আছে আল্লাহ পাকের তো কোনো প্ল্যান অবশ্যই আছে কথা হচ্ছে আমাদের অভ্যন্তরে এই যে পুরো সমস্যাগুলো খেয়াল করে দেখেন স্কন স্কন ইস্যু আছে এটাও মাথায় রাখার ওই যে আমাদের আলিফ অ্যাডভোকেট আলিফ যাকে চট্টগ্রামের রাস্তার মধ্যে পিচায় কুপায় হত্যা করা অনুশীলন বলে আছে আমরা কি কোনো প্রতিবাদ করছি আমরা কি তাদের স্থাপনা ভানটি করছি আমরা এরপরেও শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা পরিচয় ফির কথা আছে যে একটা জিনিস যদি দশ বছর পরে হয় বলে আমরা বুঝতে পারি জানতে পারি কেন আমরা আগে থেকে এগুলোর ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করব প্রস্তুতির প্রথম কাছ থেকে কি হইতে পারে কিসের ভিত্তিতে আমরা জয়লাভ করবো প্রস্তুতি মানে কি এই পুরো বৈশ্বিক জিহাদে বৈশ্বিক এই ব্যাটেলটাতে এই কনফ্লিক্টে আমাদেরকে জিততে হবে এই তো আমাদেরকে জিততে হবে মুসলিমদেরকে জিততে হবে এবং আমরা যেভাবে নবী সাল্লাম সাল্লামের যুগে শক্তিশালী ছিলাম সাহাবীরের যুগে শক্তিশালী ছিলাম তার দেখেন এদের যুগে শক্তিশালী ছিলাম বিগত প্রায় বারোশো বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি ওই জায়গায় আমাদেরকে আবার যেতে হবে এটা তোমার মিশন এখন উল্টা অবস্থা দেখছি যে না সারা সারা বিশ্ব বিশ্বমিনে আমাদেরকে চেপে ধরতেছে তা আমরা যদি এই লড়াইটাকে এড়াইয়ে যেতে চাই আপনি এড়াইতে পারবেন না একটা অনিবার্য লড়াইয়ের দিকে তারা আপনাকে ছেড়ে দিলেই কারণ যেহেতু যেহেতু আপনার শত্রু আপনাকে মারার জন্য প্ল্যান করে রাখছে আপনি কয়দিন পালায় বাসবেন সেটা আমাকে বলে এটা হচ্ছে পয়েন্ট ধরেন যে আপনি একা আর এইখানে দশজন চারপাশে দশটা শত্রু আছে এখন দশটা শত্রু মিলে প্ল্যান করছে আপনাকে মারবে আপনি কয়দিন ওদের মন জয় করে চলবেন কয়দিন ওদের পা চেঁচে চলবেন কয়দিন ওদের পায়ে সালাম করে চলবেন কয়দিন নিজে পালায় চলবেন একদিন না একদিন তো ধরবেই আপনাকে কমন সেন্স কি বলবো ধরবে না যেহেতু ওরা ডিটারমাইন্ড যে তারা আপনাকে গ্রাস করবে এটা আমি নিজের মাথা থেকে বলতেছি না দাবি কিন্তু হাসান হাদিস স্পষ্ট বলছেন এই এমন একটা জামানা আসবে তোমাদের সামনে শত্রুরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে এমনভাবে মানে হত্যা করা শুরু করবে এমনভাবে নির্যাতন করা শুরু করবে যেমন করে দস্তরখানায় মানুষ খাওয়া খেতে বসে যেমন করে মানুষ দস্তরখানায় ক্ষুধার্ত মানুষরা একটা দস্তরখানায় খাবা খেতে বসে সবাই গোগ্রাসে খাবার না ক্ষুধার্ত দশটা মানুষকে বসায় দেন দস্তরখানায় দেখেন কী করে ওই দৃশ্যটা ওই ওই দৃশ্যটাকে আইনি হাসনত তুলনা করছেন আমাদের হত্যার সাথে এইভাবে তারা আমাদেরকে মাবে সাহাবি প্রশ্ন করেছে ইসলাম সাল্লাহ আর আমরা কি তখন সংখ্যায় অল্প থাকবো আমরা কি সংখ্যায় তখন অল্প হব যে তারা আমাদেরকে এইভাবে মারবে নবীজি বলছেন না তোমরা তখন সংখ্যায় অল্প থাকবে না বরং তোমরা থাকবা সংখ্যায় সমুদ্রের ফেনা মতো বেশি মতো পর্যাটায় তাহলে সমুদ্রের ফেনার মতো বেশি হবে না মায়ের খাবে কেন ওইটাও হালিসের মধ্যে আসছে বলা হচ্ছে দুইটা বিষয় তোমাদেরকে পেয়ে বসবে কয়টা বিষয় এই দুইটা বিষয় তোমাদেরকে পেয়ে বসবে এই কারণে তোমাদের ধ্বংস ধ্বংসটা হবে এক তোমরা দুনিয়ার পূজায় মৃত্যু হয়ে যাবে পূজা এখন এই মুসলিম উম্মা বেশিরভাগ মানুষের একটাই আর দুনিয়া দুনিয়া আর দুনিয়া কী খাব কি পড়বো কি খাওয়াবো বাচ্চাকে কি পড়াবো কি ব্যবসা করব কি চাকরি করবো কি বাণিজ্য করব এগুলো দুনিয়াবি কাজ হলেও পারতো না না নাজায়েজ কি কিন্তু এগুলোতে ডুবে যাওয়া নাজায়েজ এগুলোতে কি করা ডুবে যাওয়া নাজায়েজ এগুলো আমার প্রয়োজন যতটুকু আমার দরকার আল্লাহ করতে বলেছেন ওইটা এবাদ ওইটাকে মূল উদ্দেশ্য করানো নাজায়েজ যায় আমার মূল উদ্দেশ্য পরকা ইসলাম দিন ইমান তাও হিদ রেসাবাদ আখরা জান্নাত এটা আমার মূল এক নম্বর পয়েন্ট নবীজি বললেন তোমরা দুনিয়ার দুনিয়ার প্রতি কি হবে আসক্ত আসক্ত মানে কি আসক্তি বুঝে না কি নেশা এটা একটা কারণ একটা কারণ হচ্ছে আল ওহান তোমাদেরকে মৃত্যু ভয় পেয়ে বসে মানে তোমরা কেউই বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই এটা কথা বলার উদ্দেশ্য হচ্ছে ম্যাক্সিমাম বোঝানো হয় বেশিরভাগই আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না এই ভয়টা তোমাদের মধ্যে পেয়ে বসে এই দুটা কারণে কাফেররা এইভাবে তোমাদের ধ্বংস করবে আমাকে এখন বলেন তো এই দুটা কি বাস্তব না বাস্তব এখন তো আমি যে পয়েন্টটাতে ফোকাস করতে চাচ্ছিলাম যে এখান থেকে বের হতে হলে বিজয়ের মধ্যে যা বুঝায় আমাদের কি এমনি এমনি আসমান থেকে মানে আল্লাহ পাথর বর্ষণ করে আমাদের শত্রু থেকে ধ্বংস করে দিবেন বলেন এটা কি বাদশা আবরাহার যুগ যে কাবাঘর ধ্বংস করতে আসবে আব্রাহার বাহিনী আল্লাহর আয়ম আবা মা বাকি পাঠালেন বিগত নবী সাল্লাহ ইন্তেকারের পরে আজকে চলতেছে ধরেন যে প্রায় চোদ্দোশো প্রায় চোদ্দোশো তিরিশ বছর বছরই চোদ্দোশো ছেচল্লিশ নবী সাল্লাহ প্রায় ইন্ত চোদ্দশো তিরিশ বা চল্লিশ বছর সরি চোদ্দোশো তিরিশ বা পঁয়ত্রিশ বছর চলতেছে এই চোদ্দোশো পঁয়ত্রিশ বছরে কি আবাবের বাকি আসছে বলেন আমাকে বলেন এই চোদ্দোশো পঁয়ত্রিশ চোদ্দশো বছরে ধরেন চোদ্দশো বছরে এই বিগত চোদ্দশো বছরে মুসলিম উম্মার উপরে বহু নির্যাতন নিপীড়ন ফাঁসাদ আসে নাই আস আসে নাই প্রত্যেক শতাব্দীতেই আসছে কিন্তু কোন শতাব্দীতে কি আল্লাহ পক্ষ থেকে আবামীর পাখি দেখছেন কেউ দেখছে কারণ এটা বাচ্চা আব্রাহার যুগ না যে আবামীর পাখি পাঠায় আল্লাহ পাখি আপনাকে সাহায্য করবেন এটা হচ্ছে সেই যুগ যে যুগে পাথর আপনাকে নিক্ষেপ করতে হবে